রাসূলের সিরাত, রাসূলের জীবনী, রাসূল সম্পর্কে জানা আমার আপনার মানে জরুরি বা আবশ্যক। রাসূল ইসলাম কত হিজরতে জন্মগ্রহণ করলে? পাঁচশো একাত্তর। কোন মাসে? রবিউল আউয়াল মাসে। দিনটা কি বার ছিল? সোমবার। রাসূল ইসলাম সোমবার এবং বৃহস্পতিবার সিয়াম রাখতেন। তো এই যে বারো তারিখ মানে আগামীকালকে দেখবেন মাগরিবের পরে আমাদের এলাকা সহ আশেপাশে সারা দেশে সরকারিভাবে বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন সিরাতুন নবী, সিরাতুর রাসূল, miladunnobi, ঈদে মিলাদুন্নবী ইত্যাদি ইত্যাদি পালন হবে। এই জন্য কিন্তু মৌলিকভাবে আজকের আমাদের এই আলোচনার আমরা নাম দিয়েছি কনফারেন্সের যে সিরাতুন নবী কনফারেন্স। কে দিয়েছি? সিরাতুন নবী মানে কি? রাসূল সাল্লামের সিরাত বা রাসূল ইসলামের জীবনী নিয়ে আলোচনা পর্যালোচনা। জি, রাসূলের জীবনী নিয়ে আলোচনা পর্যালোচনা করার প্রয়োজন আছে, জানা প্রত্যেক মুসলমানের প্রতি কম্পালসারি আবশ্যক জরুরত। একজন মুসলমানের নিজের নাম জানা, নিজের ঠিকানা জানা যতটুকু জরুরি, তার চেয়ে রাসূলের সিরাত জানা বেশি জরুরি না কম? কিয়ামতের দিন আল্লাহকে জিজ্ঞেস করবে যে তোমার নাম কি, তোমার আব্বার নাম কি, তোমার গ্রাম কোথায়, জেলা কি, দেশের নাম কি, জিজ্ঞেস করবে নাকি এরকম কোনো কিছু? তার মানে এগুলো আমার আপনার জানার কোনো মানে জানার দুনিয়ার জন্য প্রয়োজন আছে, আখিরাতের জন্য প্রয়োজন। কিন্তু রাসূলের সিরাত, রাসূলের জীবনী, রাসূল সম্পর্কে জানা আমার আপনার মানে জরুরি বা আবশ্যক। রাসূল ইসলাম কত হিজরতে জন্মগ্রহণ করলে? পাঁচশো একাত্তর। কোন মাসে? রবিউল আউয়াল মাসে। দিনটা কি বার ছিল? সোমবার। রাসূল ইসলাম সোমবার এবং বৃহস্পতিবার সিয়াম রাখতেন। জিজ্ঞেস করা হলো আপনি কেন সিয়াম রাখেন? তিনি বলছেন যে আমি এই দিনে জন্মগ্রহণ করেছি, এই দিনে আমি মৃত্যু গ্রহণ করেছি, করব বা এরকম কিছু বুঝিয়েছে। আর এই দিনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাপ্তাহিক রিপোর্ট পেশ করা, আমলগুলো পেশ করা হয়। সুবহানাল্লাহ। আমার আপনার প্রত্যেকের আমল সপ্তাহে কয়দিন পেশ করা হয়? সোমবার, বৃহস্পতিবার। আপনারা যদি মাসের হিসাব করেন তাহলে আরবি মাসে তেরো, চোদ্দ, পনেরো, মানে প্রত্যেক মাসে এই তিন দিন মাসিক আমল পেশ করা হয়। এবার যদি আপনি বার্ষিক হিসাব করেন তাহলে শাবান মাসে সারা বছরের যে হিসাব এটা আল্লাহর কাছে পেশ করা হয়। সুবহানাল্লাহ। আর দিনের যদি হিসাব করেন তাহলে সকালে একটা ফেরেশতা যায়, সন্ধ্যা একটা ফেরেশতা আসে, মানে একজন ফেরেশতা হিসাব করে আরেকজনের কাছে দেয়, আরেকজন ফেরেশতা হিসাব করে আমলনামাগুলো নিয়ে আল্লাহর কাছে চলে যায়। সুবহানাল্লাহ। তাহলে আমাদের হিসাব প্রথমত কখন হয়? দিনে, এরপরে সপ্তাহে, এরপরে মাসে, এরপরে বছরে। সুবহানাল্লাহ।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে রবিউল আউয়াল মাসে, এইটা নিয়ে কোনো মানুষের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব নেই। প্রত্যেক আলেম ওলামা ঐক্যমত যে রবিউল আউয়াল মাসেই জন্মগ্রহণ করেছে। তবে কয় তারিখে জন্মগ্রহণ করেছে এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব। কেউ বলে আট তারিখ, কেউ বলে নয় তারিখ, কেউ বলে দশ তারিখ, কেউ বা বারো তারিখ। তবে আমরা যদি বিশেষ করে সৌর বিজ্ঞান যারা আছে, যদি আমরা সেই অনুযায়ী চিন্তা করি বা গবেষণা করি অথবা সেই দিকে আমরা মিলিয়ে দেখি, তাহলে আট তারিখ থেকে শুরু করে বারো তারিখের মধ্যে নয় তারিখটাই সোমবার পড়ে। আর এটা তো স্পষ্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছিলেন। ধরলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় তারিখ হোক বা বারো তারিখে জন্মগ্রহণ করেছে, তবে জন্মের বিষয়ে তারিখের বিষয়ে ইখতিলাফ আছে কি না? কিন্তু দিনের বিষয়ে কি ইখতিলাফ আছে? মাসের বিষয়ে না, এটা নিয়ে কোনো ইখতিলাফ নেই। তবে তারিখ কবে এটা নিয়ে ইখতিলাফ আছে। হয়তো এটা আল্লাহর একটা মুআজিজা, আল্লাহ এর মধ্যেই হয়তো আমাদের জন্য কল্যাণ রেখেছে। তবে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছে কোন মাসে? রবিউল আউয়াল মাসে। কোন মাসে বলেন? রবিউল আউয়াল মাসেই তিনি মৃত্যুবরণ করেছেন। আর রবিউল আউয়াল মাসে তিনি মৃত্যুবরণ করেছেন সোমবারে, এটা নিশ্চিত। আবার তিনি যে বারো তারিখে মৃত্যুবরণ করেছে এটাও স্পষ্ট। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর দিন তারিখ নিয়ে কোনো অস্পষ্টতা বা কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, এটাই স্পষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একেবারে হাদিস দ্বারা প্রমাণিত, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বুখারী হাদিসে প্রমাণিত যে তিনি বারোই রবিউল আউয়ালে মৃত্যুবরণ করেছে। যেটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়ালে, যেটা হাদিসটা রয়েছে বুখারীর চার হাজার চারশো সাতষট্টি নম্বর হাদিস, তিনি বলছেন কবিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইবনু তালাতাতি ওয়া সিত্তিন। তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছে রবিউল আউয়াল মাসের বারো তারিখে। রবিউল আউয়াল মাসের কত তারিখে? বারো তারিখে মৃত্যুবরণ করেছেন। কে বলছে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে রবিউল আউয়াল মাসের বারো তারিখে তিনি মৃত্যুবরণ করেছে। তবে জন্মের তারিখটা নিয়ে ইখতিলাফ রয়েছে। তবে এইবার আসি যে আমাদের দেশে মৌলিকভাবে ঈদে মিলাদুন নবী পালন করা হয় না, কালকে পালন করা হবে। তো ঈদে মিলাদুন নবীটা আসলে এটার অর্থ কি, এটা কোথা থেকে আসলো, জানার প্রয়োজন আছে কি নেই? তো মূলত ঈদে মিলাদুন্নবী এখানে তিনটা যৌগিক শব্দ, তিনটা শব্দের সমন্বয়ে গঠিত একটা শব্দ।
তো ঈদ মানে হচ্ছে আনন্দ, বারবার ফিরে আসা বা উৎসব। ঈদের বহু বচন হচ্ছে আইয়াত। ওই যে দেখবেন লেখা আছে তেতাল্লিশ দিন আইয়াত শরীফ, ষাট দিন আইয়াত শরীফ, তেষট্টি দিন আইয়াত শরীফ। বিশেষ করে রাজার বাগে যখন যাবেন অথবা আপনি কমলাপুর স্টেশনে যখন যাবেন দেখবেন সুন্দর করে দেওয়ালে লেখা আছে তেষট্টি দিন ব্যাপী আইয়াত শরীফ, তিরাশি দিন ব্যাপী আইয়াত শরীফ। রাজার বাগে সাধারণত আইয়াত শরীফ গুলো হয়। আইয়াত মানে মূলত তারা তিরাশি দিন, তেষট্টি দিন, চল্লিশ দিন, সাতাশ দিন ঈদ বা আনন্দ পালন করবে। তো এবার milad মানে হচ্ছে milad বা মাউলুদ, যেটার অর্থ হচ্ছে জন্মের সময় বা জন্মের ক্ষণ, যেটাকে আরবি ব্যাকরণে জরফে জামান বা জরফে মাকান বলা হয়। জামান মানে হচ্ছে সময়, মাকান মানে হচ্ছে কাল, মানে রাসূলের জন্মের সময় বা কাল, এক কথা জন্মের ক্ষণ বা সময়। আর নবী মানে তো নবী। তাহলে ঈদে মিলাদুন্নবী শব্দটা যদি একসাথে করি তাহলে এইটার অর্থ হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে খুশি বা আনন্দ উৎসব। বুঝতে পেরেছি? তো ঈদে মিলাদুন্নবীর অর্থ তাহলে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের ক্ষণ বা জন্মের সময়কে উপলক্ষ করে আনন্দ বা উৎসব পালন করা। আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছে পৃথিবীর মানুষের জন্য, এটা রহমত স্বরূপ, এটা সারা পৃথিবীর জন্য একটা আনন্দের বিষয়। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছে, এটা মুসলিম উম্মার জন্য আনন্দের দিন না কষ্টের দিন? কষ্টের দিন। তো আমরা যে এই দিনটাকে বারো রবিউল আউয়ালকে ঈদে মিলাদুন্নবী বলি, তার মানে শুধু আনন্দই পালন করলাম, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মারা গেল, আমরা কি এই দিন শোক দিবস পালন করি বা হাই হুতাশ কষ্ট পাই এরকম কিছু করি? কিন্তু রাসূলের মৃত্যু দিন নিয়ে তো কোনো সন্দেহ নেই, এটা নিশ্চিত এগারোই হিজরিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছে, এটা নিয়ে তো দ্বিধাদ্বন্দ্ব নাই। কিন্তু মৃত্যুর তারিখ নিয়ে ইখতিলাফ আছে। তো ধরলাম তর্কের খাতিরে যে তিনি বারোই রবিউল আউয়ালেই জন্মগ্রহণ করেছে, এই দিনে মৃত্যুবরণ করেছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুতে আমাদের খুশি হওয়া উচিত, ঈদ পালন করা উচিত, নাকি যৌক্তিক দৃষ্টিকোণ থেকে শোক পালন করা উচিত? বলেন। মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছে, এটা আমাদের জন্য তো একটা কষ্টের বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মারা গেছে তখন রাসূলের মৃত্যুর খবর যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনেছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে দাঁড়িয়ে গেছে, দাঁড়ানোর পর ভাষণ দিচ্ছে বা কি তিনি কিছু কথা বললেন, যেরকম আমার আগে সাইদুল ভাই দাঁড়িয়ে কিছু কথা বললেন, আল্লাহ তার ইলমে আমলে বারাকা দান করুন, আমিন। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো খুব রাগী ছিলেন। তিনি বলছেন যে যে আমাকে বলবে, আমার সামনে বলবে রাসূল মৃত্যুবরণ করেছে, রাসূল মারা গেছে, ওকে আমি এই নাঙ্গা তরবারি দিয়ে একেবারে কল্লা দ্বিখণ্ডিত করে ফেলব। মানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেনে নিতে পারেন নাই যে রাসূল মারা গেছে, মানে তার বিশ্বাসই হচ্ছে না যে রাসূল মারা যেতে পারে। এই কথা বলে যখন মসজিদে ঢুকেছে তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেছে। মেম্বারে দাঁড়িয়ে যাওয়ার পরে বলছেন যে সাবধান, তোমরা জেনে রাখো, যারা আল্লাহর ইবাদত করতে তারা জেনে রাখো আল্লাহ হাইয়ুল লা ইয়ামুতু, আল্লাহ চিরঞ্জীব চিরস্থায়ী, আল্লাহর কোনো মৃত্যু নেই, আল্লাহ মৃত্যুবরণ করেন নাই, আল্লাহ মৃত্যুবরণ করবেন না। আর যারা মুহাম্মাদের ইবাদত করতে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত করতে, তারা জেনে রাখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মানুষ, আর তিনি মৃত্যুবরণ করেছে, তিনি আজকে মৃত্যুবরণ করেছে, তিনি তোমাদের কোনো উপকার বা ক্ষতি করতে দেখেন মানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহজে এটা মেনে নিতে পারে না যে রাসূল মারা যেতে পারে, এটা বিশ্বাস করা যায়। কিন্তু যখন ওমর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এই কথা বলেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা তার স্বাভাবিক স্থানে রেখে তিনি বসে পড়েছে। তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন না বেঁচে আছে? এটা নিয়ে ইখতিলাফ আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে আছে, জিন্দা নবী ইত্যাদি ইত্যাদি বলা হয়। জি, রাসূল ইসলাম কেন প্রত্যেকটা নবী রাসূল হায়াত ফি কবরি, বারজাকি জীবনে, কবরের জীবনে তারা জীবিত আছে। আবারও প্রত্যেকটা নবী রাসূলই কবরের জীবনে জীবিত, জিন্দা আছে, জীবিত আছে, হায়াত ফি কবরি, কবরের জীবন। এমনকি বিভিন্ন হাদিস দ্বারা পাওয়া যায় তারা আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হয়, বিভিন্ন হাদিস দ্বারা পাওয়া যায় তারা বারজাকি জীবনে সালাত আদায় করে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রেওয়ায়েত পাওয়া যায়। তবে দুনিয়ার সাথে তাদের কোনো কানেকশন বা যোগাযোগ নেই। যদি তাই থাকতো তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশটা কতদিন ছিল? তিন দিন। তিন দিন দাফন করা হয় নাই। কি জন্য? যে খলিফা কাকে নিযুক্ত করবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আসলেই জীবিত থাকতেন তাহলে তো বলে যেত, এই তাড়াতাড়ি আমাকে কবর দাও, আবু বকরকে খলিফা বানিয়ে দাও। রাসূল কেমন বলেছে? যদিও আমাদের দেশের মানুষেরা বলে যে milad শরীফে মিলাদের অনুষ্ঠানগুলো রাসূল নাকি উপস্থিত হয়, একটা চেয়ার ছেড়ে দিয়ে ইয়া নবী সালাম আলাইকা বলে দাঁড়িয়ে যায় ইত্যাদি ইত্যাদি করে, যে রাসূল সেখানে আসবে, বসবে, উপকার বা ক্ষতি করবে না। কেউ তো বলে যে আব্দুল কাদের জেনারি জেনারি রাসূলের সাথে মুসাফা করেছে, পঞ্চাশ হাজার মানুষ দেখেছে। আজগবি কথা, ভিত্তিহীন, এর কোনো রেওয়ায়াত, বিশুদ্ধ কোনো রেওয়ায়াত নেই। তো এখানে আরেকটা মৌলিক মাসালা দেখেন যে একটা ইসলামী রাষ্ট্রে, ইসলামী দেশে খেলাফত বা নেতৃত্ব নির্বাচন কতটা জরুরি।
মানে রাসূল ইসলামের কবর হচ্ছে না, কবর দিচ্ছে না কি জন্য? খেলাফতের প্রতিনিধি না হওয়া পর্যন্ত তার কবর দিচ্ছেন। এই জন্য মুসলিম খলিফা মৃত্যুবরণ করার পরে খলিফা না হওয়া পর্যন্ত সাধারণত তাদের কাফন দাফন করে না। ইসলামের দলগুলোতে সাধারণত এই নিয়মেই তারা চলে যে তাদের আমির মারা গেছে, পরবর্তী আমির নির্বাচন হবে, এরপরে তাদের যে বিগত আমির ছিল তাকে দাফন করবে। এটি ইসলামের বিধান। মানে একটা ইসলামী রাষ্ট্রে নেতৃত্ব ছাড়া, খলিফা ছাড়া, খেলাফত ছাড়া এক সেকেন্ডের জন্য চলতে পারে না। গুরুত্বপূর্ণ একটা বিষয়। এরপর আমরা আসি যে তাহলে আমাদের দেশে ঈদে মিলাদুন্নবী এটা কিভাবে আসলো, কই থেকে আসলো? মূলত চারশো শতাব্দীর আগ পর্যন্ত ঈদে মিলাদুন্নবীর কোনো অস্তিত্বই ছিল না। বিশেষ করে চারশো শতাব্দীতে মিশরে ফাতেমি সাম্রাজ্যের যখন উদ্ভব ঘটে, তখন ফাতেমি যে রাজা ছিল তিনি ছয়জন মানুষের জন্মদিন পালন করত। কয়জন? মৌলিকভাবে পাঁচজন, পাঁচ পাঞ্জাতন যে বলা হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আলী, এরপর হাসান, হুসাইন এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই যে পাঁচ পাঞ্জাতন বলে থাকে। আর আরেকজন কে ছিল? ফাতেমি যে সাম্রাজ্যের রাজা। এই মোট ছয় জনের তারা জন্মদিন পালন করত। এইটাকে মূলত তারা প্রথম দিকে মূলত তারা এইটাই শুধু উৎসব, আনন্দের দিন পালন করত বা জন্মদিন পালন করত, এটাই শেষ ছিল। কিন্তু সালাহুদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ, যেটা ক্রুশের বিজেতা, আল্লাহ তাকে রহম বর্ষণ করুন, জান্নাতের উচ্চ মাকাম দান করুন, আল্লাহুম্মা আমিন, অন্যতম সিপাহ সালার ছিলেন। তো তার সময় ইরাকে এরবলের গভর্নর ছিল আবু সাইদ মুজাফফরউদ্দিন কুকবুরি। তো এই মুজাফফরউদ্দিন কুকবুরি মূলত শিয়া আকীদার লোক ছিল। তিনি ছয়শো চার মতান্তরে ছয়শো পঁচিশ হিজরিতে তিনি রাষ্ট্রীয়ভাবে ফরমান বা আইন জারি করল যে ঈদে মিলাদুন্নবী রাষ্ট্রীয়ভাবে পালন করতে হবে। এমনকি রাষ্ট্রীয়ভাবে সেদিন ছুটি ঘোষণা করে দেওয়া হলো। এইভাবেই মূলত প্রায় রাসূল ইসলামের মৃত্যুর যদি আমরা হিসাব করতে যাই প্রায় পাঁচশো বছরের অধিক সময় পরে, মানে যদি প্রাথমিক সূচনা ধরি তাহলে চারশো বছর, আর আমাদের কাছে আপডেট ভার্সন যেটা এসেছে এটা তো প্রায় পাঁচশো সাতানব্বই বছর বা তার চেয়েও কম বেশি পরে সূচনা হয়েছে, মোটামুটি পাঁচ সাড়ে পাঁচশোর উপরে ছয়শো বছর পরে সূচনা হয়েছে। এবার আমরা আসি যে ঈদে মিলাদুন্নবী সম্পর্কে মূলত সালাফরা কি বলে।
আল্লামা শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ, সৌদি আরবের গ্র্যান্ড মুফতি, তিনি বলছেন যে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে কোনো বাড়তি কোনো ইবাদত, কোনো আমল করা জায়েজ নেই। এরপর শেখ সালেহ আল উসাইমিন, তিনজন জগৎ বিখ্যাত আলেম, তার মধ্যে অন্যতম শেখ উসাইমিন রহমাহুল্লাহ বলছেন সালাফ বা খোলাফায়ে রাশিদিনের মধ্যে যেহেতু এটা ছিল না, পরবর্তী ইমামগণ করে নাই, অতএব ঈদে মিলাদুন্নবী পালন করা যাবে। এরপরে শেখ সালেহ আল ফাউজান, আধুনিক যুগের তিনি আলেম, তিনি বলছেন যে তিনি এখনো জীবিত আছেন, তিনি বলছেন যে এই ঈদে মিল মিলাদুন্নবী পালন করা ইহতিফালু বিমাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদাতু ফিদ্দিন। তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মদিন উপলক্ষে ঈদে মিলাদুন্নবী পালন করা এটা দিনের মধ্যে হচ্ছে নতুন সৃষ্টি, যেটার কোনো ভিত্তি নেই। এছাড়া বিশেষ করে এই দিনকে কেন্দ্র করে দেখবেন আগামীকাল বিভিন্ন মিছিল, শোক দিবস পালন করবে, কেউ কেউ milad মাহফিল করবে, ইয়া নবী সালাম আলাইকা বলবে, কেউ তাবাররুক যেটা বলে, তাবাররুক মানে হচ্ছে বরকতপূর্ণ খাবার। আসলে বিভিন্ন মাজলিস শেষে, অনুষ্ঠান শেষে যে খাবার দেওয়া হয় এগুলোকে তাবাররুক বলা উচিত না, বরং হাদি আমরা বলতে পারি, কারণ আমরা তো আর জানি না কোন খাবারে বরকত আছে না, এটা কি জানি? তো এই জন্য তাবাররুক শব্দটা আসলে আমাদের বলা উচিত না। তো বিভিন্ন ভাবে তারা এরকম তাবাররুকের আয়োজন করবে, এগুলো খেলে এই হবে সেই হবে ইত্যাদি বলবে। এরপরে বিশেষ আয়োজন, খাওয়া দাওয়ার ভোজের ব্যবস্থা করবে, তারা মসজিদ রাস্তাঘাটে আলোকসজ্জা করবে, সাজসজ্জা করবে ইত্যাদি ইত্যাদি করবে, নতুন জামা কাপড় পরবে, গোসল করবে ইত্যাদি মনে করবে। এছাড়াও কারো কারো ধারণা যে এই দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এসে milad মাহফিলে উপস্থিত হবে। তারা বলে ইন্নাল্লাহ মালাইকাতি সাল্লুনা আলান নাবিয়্যি, যে ফেরেশতারা সরাসরি আল্লাহর পথে দরুদ পড়ে, ইয়া নবী সালামু আলাইকা বলে দাঁড়িয়ে যায়, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি। এই যে শেখ সাদের এটা একটা কবিতা, এটা কিন্তু হাদিসের কোনো নস বা কোনো অংশ বা কোনো কথা না, এটা হচ্ছে শেখ সাদির একটা কবিতার অংশ, যেখানে ইসলাম বিদ্বেষী কিছু কথা রয়েছে। এই জন্য সালাফদের কথা এই শের বা এই কবিতা বলা উচিত না, যদিও কেউ বলে, তবে দরুদ হিসাবে এটা ফজিলত হিসাবে বলা উচিত নয়। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মা বা রূহ দুনিয়াতে আসে এই মর্মে কোনো বিশুদ্ধ রেওয়ায়েত নেই। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, সূরা কাহাফ আঠান্ন নম্বর সূরার একশো দশ নম্বরের সর্বশেষ আয়াত আল্লাহ বলছেন, আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ, তবে তোমাদের এবং আমার পার্থক্য হচ্ছে আমার প্রতি আল্লাহ ওহী বা রিসালাত দিয়েছে আর তোমাদের প্রতি আল্লাহ রিসালাত দেয়। এটাই পার্থক্য, মৌলিক এটাই পার্থক্য যে রাসূলের প্রতি ওহী আসতো, আমাদের প্রতি ওহী আসে না। এমনকি রাসূল ইসলাম যে মৃত্যুবরণ করেছে, সূরা জুমারে আল্লাহ বলছেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ বলছেন যে হে রাসূল, আপনিও মরণশীল, তারাও মরণশীল। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বুকা যুল জালালি ওয়াল ইকরাম, পৃথিবীতে সব মানুষ মরণশীল, শুধুমাত্র পরাক্রমশালী আল্লাহ ব্যতীত। এছাড়া সূরা আম্বিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, চৌত্রিশ নম্বর আয়াত, প্রত্যেক মানুষই মরণশীল। এরপরে বলছেন যে হে রাসূল, আমি যদি আপনাকে মৃত্যু দিই তাহলে ওরা কি চিরজীবন স্থায়ী হতে পারে? এছাড়া আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারাতে বলছেন যে আফামিন মিত্তা ফাহুম খালিদুন, যে আমি আপনাকে যদি মৃত্যু দিয়ে থাকি তাহলে ওরা মনে করেছে ওরা কি চিরঞ্জীব থাকবে, চিরস্থায়ী থাকবে। আমি যেহেতু আপনাকে মৃত্যু দিয়েছি বা দিব, তার মানে ওদেরকেও আমি মৃত্যু দিয়ে থাকি। অনেকে বলবে যে ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, যে রাসূল বল আল্লাহ বলছেন যে তারাও মরণশীল, আপনিও মরণশীল, তারাও মৃত্যুবরণ করেছে, আপনিও মৃত্যুবরণ করবেন। তো তারা বলছে যে আল্লাহ তো বলেছে মৃত্যুবরণ করবে, তার মানে রাসূল এখন মৃত্যুবরণ করে না। আচ্ছা, আল্লাহ যে কোরআনের আয়াতটা নাজিল করলো রাসূলের জীবিত থাকা অবস্থায় না মৃত অবস্থায়? রাসূলের মৃত্যুর একাশি দিন আগে তো রিসালাত বন্ধ হয়ে গেছে, তাহলে আয়াতটা আল্লাহ নাজিল করলো জীবিত থাকা অবস্থায় না মৃত অবস্থায়? তো জীবিত থাকা অবস্থায় যখন, তো আমাকে যদি বলে যে শহীদুল্লাহ হুজুর বা শহীদুল্লাহ ভাই আপনি মৃত্যুবরণ কর, আমরাও মৃত্যুবরণ করবো, আপনিও করবেন, তো কথাটা ঠিক আছে না ভুল? ঠিক। তখন আমরা আপনারা কেউ যদি বলেন যে আমরাও মৃত্যুবরণ করবো, আপনিও মৃত্যুবরণ করেছেন, কথাটা ভুল না ঠিক? মানে আংশিক ভুল, আগের অংশ তো ঠিক আছে আপনারা মৃত্যুবরণ করবেন, কিন্তু আমি মৃত্যুবরণ করেছি, এটা ভুল না ঠিক? তো রাসূল তো জীবিত আছে, তাহলে আল্লাহ এখানে মৃত্যুবরণ করেছে, অতীত ব্যবহার করবে কিভাবে? তা আল্লাহ বলেছে যে আপনি মৃত্যুবরণ করবেন, তারাও মৃত্যুবরণ করেছে, আপনি মৃত্যুবরণ করবেন। রাসূল ইসলাম মৃত্যুবরণ করেছেন, দুনিয়ার মানুষের সাথে তার কোনো যোগাযোগ নেই। তবে হায়াত ফি কবরে, আবারও বলছি যে রাসূল সাল্লাম হায়াত ফি কবরি, তিনি বারজাখি জীবনে, কবরের জীবনে জীবিত রয়েছে, তিনি কবরের জীবন থেকে মানুষের কোনো উপকার বা ক্ষতি করতে পারে না। রাসূলের সিরাত, রাসূলের জীবনে, রাসূল সম্পর্কে জানা আমার আপনার মানে জরুরি বা আবশ্যক।
তো রাসূল ইসলাম কত হিজরতে জন্মগ্রহণ করলেন? পাঁচশো একাত্তর। কোন মাসে? রবিউল আউয়াল মাসে। দিনটা কি বার ছিল? সোমবার। রাসূল ইসলাম সোমবার এবং বৃহস্পতিবার সিয়াম রাখতেন। জিজ্ঞেস করা হলো আপনি কেন সিয়াম রাখেন? তিনি বলছেন যে আমি এই দিনে জন্মগ্রহণ করেছি, এই দিনে আমি মৃত্যু গ্রহণ করেছি, করব, বা এরকম কিছু বুঝিয়েছে। আর এই দিনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাপ্তাহিক রিপোর্ট পেশ করা, আমলগুলো পেশ করা হয়। সুবহানাল্লাহ।